আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের ইউটিউবে যে অ্যাডগুলো আসে, আমরা ভিডিও দেখতে গেলে যে অ্যাডগুলো আসে ওইগুলো আমরা কীভাবে বন্ধ করতে পারি, সেই টপিকের উপরে আজকে আমার ভিডিও। আমরা অনেকেই হচ্ছে ইউটিউবে মুভি দেখি বা নাটক দেখি বা ওয়েব সিরিজগুলো দেখে থাকি। তো বর্তমানে আমরা ভিডিওগুলো দেখতে গেলে অনেক বেশি অ্যাড আসে আমাদের সামনে। তো এই অ্যাড থেকে আপনি যদি বাঁচতে চান তো আপনার ইউটিউব থেকে এটা সুযোগ করে দিছে, সেটা হচ্ছে ওদের প্রিমিয়াম ভার্সনটা আপনাকে নিতে হবে। তো আমরা হচ্ছে অনেকে এটা নিতে পারি না, হয়তো কারো ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে। আজকে আমি আপনাদেরকে একটা মাধ্যম দেখাবো যার মাধ্যমে হচ্ছে আপনি খুব ইজিলি ইউটিউবে ভিডিওগুলো দেখতে পারবেন কোনো অ্যাড ছাড়াই। এবং আমি এটা একটা এক্সটেনশন ইউজ করে এটা করব। আচ্ছা, এটা করার জন্য আমি আমার একটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। ওপেন করে এখানে সার্চ করব ublock origin, ublock origin লিখে সার্চ করব। ওকে, তো এইখানে প্রথম যে ওয়েবসাইটটা আসছে ক্রোম ওয়েব স্টোর, এটা আমি ওপেন করব। এটা ওপেন করলে দেখেন ডান সাইডে অ্যাড টু ক্রোম লেখা চলে আসছে। তো আমি এখান থেকে এক্সটেনশন এক্সটেনশনটা ইউজ করব। ওকে, অ্যাড টু এক্সটেনশন এটা আমি অ্যাড করে নিব। ওকে, আমার এটা ডাউনলোড হচ্ছে, একটু সময় নেবে। এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে আমার। তো আমি এটা পিন করে রেখে দিই। ওকে, তো এখন যদি আমি ইউটিউবে যে কোনো ভিডিও দেখি না কেন, তো আমার আর এখন আর অ্যাডের ঝামেলায় পড়তে হবে না। দেখেন এখানে কিন্তু এখন কোনো স্পন্সর অ্যাড শো করতেছে না, বা আপনি যখন ভিডিওগুলোও দেখবেন তো তখন হচ্ছে আপনি কোনো স্পন্সর অ্যাড পাবেন না। আমি কোনো ভিডিও প্লে করতেছি না, কারণ হয়তো কপিরাইট চলে আসতে পারে। তো আজকের আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।